চারটা অবস্থায় জেহাদ করা ফর্জে আইন হয়ে যায় অনেকে এখন জিজ্ঞেস করে জেহাদ করা কি ফর্জে এখন ফরজ না মুস্তাহাবনা সুন্নাত আমি এই জন্য পরিষ্কার করে বলছি চার অবস্থায় জেহাদ ফর্জে আইন হয়ে যায় এক নাম্বার হলো যখন ইরা দাখালাল গুফারু বালদাতাম্মিন বিলাদিল মুসলিম যখন কাফেররা মুসলিমদের কোন শহরে মুসলিমদের কোন এলাকা মুসলিমদের কোন দেশে দখল করে নেয় ঢুকে পড়ে তখন মুসলিমদের ওই এলাকার মুসলিমদের জন্য জেহাদ করা ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য ফরজ হয় তারা না পারলে তার পাশের লোকদের জন্য এইভাবে যদি গোটা দুনিয়ার মুসলিমদেরকে লড়াই করে ওই মুসলিম ভূখণ্ড উদ্ধার করতে হয় তাহলে গোটা মুসলিমদের জন্য ওই ভূখণ্ড উদ্ধার করা ফরজ আইন হয়ে যায় সেই হিসাবে যেদিন থেকে মুসলিম চাতি স্পেনকে হাতছাড়া করেছে যেদিন থেকে কাফেররা মুসলিমদের করলো কাশ্মীর দখল করলো এরপরে যখন দিল্লি দখল করলো এরপরে যখন মুসলিমদের বোখারা সমরকান দখল করলো মুসলমানদের ইরাক দখল করলো মুসলিম দেশগুলো এক এক করে বর্তমানে দখল করে নিয়েছে এরপরে যেহা ফর্জে আইন হওয়ার ব্যাপারে কোন সন্দেহ যারা করবে তারা একমত মুনাফিক ছাড়া মুনাফিক ছাড়া যেহাদকে অস্বীকার করতে পারে না যেহাদের ফর্জিয়াতকে অস্বীকার করতে পারে না এই জন্য আমি আলোচনা করব যে এখানে চার মাজাহাবের সমস্ত মামলায় একমত এখানে ফতুয়ার স্বামী হানাফি মাজাবের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফতুয়ার কিতাব সেখানে বলা হয়েছে আবেদিন ফতোয়া শাহির মুসান্নিফ লিখছেন ও দো আইন ইন হাজামাল আদুফ আলা সাকরিমিন সুগুর ইসলাম যদি মুসলিমদের কোন দুর্গে মুসলিমদের কোন এলাকায় মুসলিমদের কোন সীমানার ভিতরে কোন কাফের ঢুকে পড়ে ভাইয়া সির আইনিন দা আইন আলা মান পারবেন হো তাহলে ওই এলাকার মুসলিমদের জন্য জেহাদ করা ফর আইন হয়ে যায় ফাম্মা মান ওরাহুম বিপদ আদুফে এরপরে তাদের থেকে আরো যারা দূরে মুসলমানরা আছে তাদের জন্য ফরয আইন হবে যদি ওই খাদের মুসলিমরা না পারে অথবা না করে তাহলে পরবর্তী মুসলিমদের জন্য ফরয আইন হয়ে যাবে এরকম ভাবে সারকান ও গর্বান এটা ফতোয়া সামিতে আছে এবং ইবনে নুজাইমে আছে বহর রায়েকে আছে এরকম ফাতহুল কাদিরে আছে ফাতহুল কাদির 5 নম্বর খন্ডের 191 পৃষ্ঠা ইবনে নুজাইম 5 নম্বর খন্ডের বহর রায়েক 191 পৃষ্ঠা এরকম বাদায়ুস সানায় 7 নম্বর খন্ডের 72 নম্বর পৃষ্ঠা হাসিব ইবনে আবিদিন

সাফি মাঝাবের ইমাম নেহায়াতুল মোহতাজ নামক কিতাবে আট নম্বর পৃষ্ঠার আট নম্বর খন্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় বলছেন যে ওয়াজাফি নেহায়াতুল মোহতাজ রামালি ইমাম রামালি বলেন ফাইন দাখালু বলদাতাল লানা যদি কুফফাররা আমাদের কোন শহরে ঢুকে পড়ে অসহরা বাইনা বাইনা দুনা দুন আমাসাফাদুল কসরে এবং আমাদের মাঝে আর সেই এলাকার মাঝে কসরের দূরত্ব না হয় ভাই আলদামাহু তাহলে ওই এলাকার লোকদের জন্য সেই এলাকা উদ্ধার করা ফর্জা আইন হয়ে যায় এরপরে তারা না পারলে তার পরবর্তী লোকদের জন্য এভাবে হানাবিলি মাজা হাম্বলি মাজা হবে আল মুগনি লেবনে কোদামা এই কিতাবে লেখা আছে আল মুগনি আট ৩৪৫ খন্ড তিনশো পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠা লেখা আছে

পরে তখন তাদের বিরুদ্ধে লড়াই করা ফরজ হয়ে যায় তিন নাম্বার ইজাস্তান ফরাল ইমাম কওমান লাজিম হুমুন নাফির মুসলিমদের ইমাম যদি যুদ্ধের জন্য আহ্বান করে তখনও সবার জন্য যুদ্ধ করা ফরজ হয়ে যায় এমনি ভাবে ইমাম ইবনে তাইমিয়া বলেছেন এই যুদ্ধ করা ফরজ এরকম বিভিন্ন ইমামদের বক্তব্য আছে আমাদের মনে রাখতে হবে জিহাদ ফরজান জিহাদ কে কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না কেমন পর্যন্ত যে থাকবে এই ফতুয়ার কিতাব গুলো থেকে আমরা দেখলাম যখন মুসলিমদের কোনো ভূখণ্ড কোনো জায়গা গুফারা দখল করে নেয় তখন গোটা উম্মাদ গোটা মুসলিম জাতি ঐক্যবদ্ধভাবে ফটোয়া দিয়েছে ওই মুসলিমদের এলাকা দখল করা মুসলিমদের এলাকাকে পুনরুদ্ধার করা সমস্ত মুসলিমদের জন্য ফরজে আইন হয়ে যায় এই ফটো অনুযায়ী আমি জিজ্ঞেস করতে চাই যখন মুসলিমদের স্পেন দখল করে নিল এরপরে পোখারা সমর্থন দখল করলো ভারতবর্ষ মুসলিমদের থেকে করে এরপরে বর্তমানে ফিলিস্তিন দখল করলো ইরাক দখল করলো আফগানিস্তান দখল করলো দক্ষিণ সুদান দখল করলো পূর্ব তিমুর দখল করলো এরপরে আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করা চক্রান্ত করছে ও আবার জাতি এই ফটো অনুযায়ী যে হাত যে প্রত্যেকটা মুসলমানের পরে ফর যে আইন তাদের সন্দেহ আছে আল্লাহ হওয়া সহ আমাদেরকে সেই কাফেলার সঙ্গে কাসেবদ্ধ হয়ে গোটা দুনিয়ার মজদুম মানুষকে সাহায্য করার জন্য মজদুমদেরকে মুক্ত করার জন্য জালেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য লড়াই করা জেহাদ করা এবং আল্লাহর রাস্তায় আমাদের চান মাল উৎসর্গ করে শহীদ হওয়ার তো দান করে না আমিন।